পুরুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে বাড়ে দূরত্ব। পুরুষের কান্নার আওয়াজ হয়তো খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। না বুঝে ঘরের মানুষ, না বোঝে প্রিয় মানুষ। পুরুষের মুখ দেখে যদি তার কষ্ট বুঝতে না পারেন, তাহলে আপনি তার ভালোবাসা পাওয়ার যোগ্য নন। কারণ পুরুষ পাথর হয়ে সব সহ্য করে, প্রকাশ করে না। সব নারীরা পুরুষের কষ্ট বোঝে না, আর যে নারী বোঝে সে তার শখের পুরুষকে কখনোই কষ্ট দেয় না। পুরুষ খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না, আর যদি কাঁদে সেটা ছলনার পানি নয়, কষ্টের পানি। পুরুষের কান্না যদি 10টা নারীকে ভাগ করে দেওয়া হয়, তাহলে একটা নারী তার কষ্টের সেই পানির ওজন এবং ব্যাখ্যা বহন করতে পারবে না। পুরুষের আবার কিসের জীবন? স্ত্রীর সাথে ভালো করে কথা বললে, একটু বেশি সময় দিলে কিছু বাবা মা রেগে যায়, আবার বাবা মাকে সময় দিলে, ভালো করে কথা বললে কিছু স্ত্রী অভিমান করে। শ্বশুর শাশুড়ির সেবা করলে বাবা মা রেগে যায়, আবার বাবা মার সেবা করলে শ্বশুর শাশুড়ি রেগে যায়। তবুও শ্বশুর শাশুড়ি, বাবা মা সবার মন জুগিয়ে সংসারে হাসি মুখে চলতে হয়। সবার কি লাগবে, কার কি দরকার, এগুলা নিয়ে পুরুষরা দিন রাত ব্যস্ত থাকে। কিন্তু সারা দিন শেষে একটা পুরুষ যখন বাসায় ফেরে, তখন কেউ জানতে চায় না তোমার খারাপ লাগছে কিনা, তোমার অসুস্থ লাগছে কিনা, তোমাকে ক্লান্ত দেখাচ্ছে কেন, তোমার মুখটা শুকনা কেন। এই জন্য প্রত্যেকটা নারীর উচিত পুরুষের বুকের ভিতরে লুকিয়ে থাকা কষ্টগুলো বুঝতে শেখা। কারণ আমরা পুরুষদের দিনের আলোতে শুধু হাসি মুখটাই দেখি, কিন্তু রাতের আধারে সে কতটা কষ্ট পেল সেটা কখনোই খুঁজে দেখি না। পুরুষের জীবনটাই এমন হয়, বুকের ভিতরে সব কষ্ট চাপা রেখে পরিবারের সবাইকে হাসি মুখে রাখতে হয়। পুরুষদের বড় হওয়ার সাথে সাথে চোখের পানিটাকেও হারাতে হয়। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে আপনি চুপ করে থাকবেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দেন। কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে করতে দেন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকেই বিশ্বাস করে, কিন্তু যখন কারোর বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। এটাই পৃথিবীর বাস্তবতা। আপনি যাকে যত বেশি আপন মনে করবেন, সে আপনাকে তত বেশি পাগল মনে করবে। একটা মানুষ যদি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, সেই মানুষটাও আপনাকে অবিশ্বাস্যভাবে ঘৃণাও করতে পারে। কারণ একটা সুন্দর আয়না যখন ভেঙে যায়, তখন সেটা বিপজ্জনক এবং ধারালো অস্ত্রে পরিণত হয়ে যায়। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। নাম্বার 1, টাকা ইনকাম করতে শিখুন। 2, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3, অতিরিক্ত আশা ছেড়ে দিন। 4, নিজেকে ভালোবাসুন। 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। 6, হাজার ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দেন।